হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Asha's vlog. আশা করি সবাই খুব ভালো আছো। আমার তোমাদের তো আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এই যে আজকে বিশাল একটা খুশির খবর আছে, তা হচ্ছে আমার মেয়ের আজকে কান ফোটাবো। তো যাই হোক, এখন হচ্ছে সেও খুব এক্সাইটেড কান ফোটানোর জন্য। অনেকদিন ধরে বলতেছে আম্মু আমার কান ফোটাই দাও। তো আমি বলতেছিলাম বাবা তোমার পরীক্ষা শেষ হোক, তারপরে হচ্ছে ডিসেম্বরে যখন ছুটি পাবে তখন একবারে কান ফোটাই দেবো, যেহেতু কান ব্যথা ট্যাথা করে অনেক সময় স্কুলে যাওয়া খুব কঠিন হয়ে যায়। এই জন্য আমি হচ্ছে বলছিলাম যে তাহলে আমরা পরীক্ষার শেষেই করি। তো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে ও এখন মানে খুব আনন্দেও আছে, আবার যেহেতু ভয় পাচ্ছে, কান ফোটালে তো একটা ভয়েরই ব্যাপার আছে, আমার নিজেরই ভয় লাগতেছে, তো আর ওকে কি সাহস দিব। তো এরপরে যাই হোক, ও ওই যে দেখতেই পাচ্ছ খুব আনন্দ করতেছে। তো এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা হচ্ছে পার্লারের দিকে যাচ্ছি। পার্লার আমাদের বাড়ির পাশে অবশ্য। এই যে ফাইনালি আমি হচ্ছে এখন পার্লারে চলে আসলাম। এখানে অবশ্য নতুনটা নতুন দিয়েছে এই পার্লারটা আর কি, স্পর্শ বিউটি পার্লার। তো যাই দেখি দেখছি যে অনেক সুন্দর বড় জায়গা। তো তো সন্ধ্যার পরে গেছি, এই জন্য তখন ফাঁকা ছিল। তো এই যে আমরা হচ্ছে এখন আমার মেয়ে বসে বসে গল্প শুনতেছে যে কেমন লাগবে না লাগবে। আর এই যে ছোটটি হাসতেছে উনি একেবারে, আর ও হচ্ছে একটু ভয়ও পাচ্ছে, আবার হচ্ছে মানে খুশিতেও হাসছে, বুঝতেছি না যে ও কি করবে।
হ্যাঁ, ভালো করে ধরো, এই একটু ভালো করে দিয়ে দাও, আমাদের আল্লাহ নেই কিন্তু ও কান্না করবে।
এরপরে ও কিন্তু অনেক ভয় পাচ্ছিল।
অবাস করে নিল।
আমি তো দেখতে পাচ্ছি না, আমার
সবাই দেখেন, কোনো সমস্যা না, লাগবেও না, খামোখা ভয় পাচ্ছি।
কিছু মনে হবে না, তুমি কান্না করো না।
আর সেখানে দাঁড়াও, ওকে ধরো।
আস্তে আস্তে দাও, আমাদের আস্তে দাও, ধর ধর ধর।
ধরেন আমি ভিডিও করতেছি না।
কিছু
আমার
এই দেখো, তোমার ছোট দেখে বলছে এটা খুব কুতু কুতু।
কিছু মনেই হবে না, দেখো।
এই সবাই কান ফোটায় না, তুমি দেখো না।
এই ফ্যানটা দাও বাবু, ফ্যানটা দিয়ে দাও,
ফ্যান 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 কিচ্ছু মনে হবে না।
একটু ফ্যানটা দাও, একটু ঘাইম গেছে, গা ঘাইম গেছে।
না,
লাগবেই না, স্প্রে সময় আছে তো,
দাঁড়া মধ্যে দাঁড়া দাঁড়া। ও লাগবে না, না না
তুমি
ওইটা এমনি আঁকাচ্ছে বাবু।
আরেকবার স্প্রে করে দাও, আরেকবার একটু স্প্রে করে দাও।
আকি দেখছে, এইটাই অবশ হয়ে গেছে, কিচ্ছু মনে
আর দেওয়া যাবে না, এইটাই হবে।
ও তো অবাস হয়ে গেছে, আর কিছু হবে না।
হবে না। তুমি আমার দিকে তাকাও, তুমি আমার দিকে তাকাই থাকো, যদি লাগে তখন।
থাকো থাকো।
লাগলে তো, লাগলে তো ভয় করবা।
লাইট চোখ বন্ধ, চোখ চোখ বন্ধ।
তুমি কোন ক্লাসে পড়ো? আমার সাথে কথা বলো।
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো তুমি?
ময়না, আমার ময়না, আমার ময়না।
কোন স্কুলে পড়ো?
Class four.
কোন স্কুলে?
হ্যাঁ, জিনিয়াস
আচ্ছা
জিনিয়াস।
মন্টেসরি স্কুল and
বাহ,
এই তো হয়ে গেছে, ফাইন লাগলো।
সুন্দর।
আমার কি সুন্দর লাগছে, কানে দুল করে দিছে ওরা।
এবার এটা সুন্দর হয়ে হাসি মুখে।
হয়ে গেছে, ঠিক জায়গায় পরে দিয়ে আমি
হবে না।
হ্যাঁ,
তোমরা ভাই বোন কয়টা?
একই জায়গায় যান। হ্যাঁ,
আমার আমার তিন ভাই বোন।
তিন ভাই বোন। তুমি বড়?
হাসি দাও একটা।
এই দেখাই গেছে।
বাহ, বড় মেয়েরা তো খুবই সুন্দর, কিউট।
সেটি দিবা না,
এটা বড়।
রক্ত তো বেড়ায়নি।
কি ভয় পাইছো? হ্যাঁ
এই তো বড় ছোট
না পাঠাইতে হবে বাড়ি যাই। আর কালকে বাদ দিয়ে পরশু দিন রুম করে নিতে হবে।
নিয়ে এসছি।
একদিন পরে দেন, একদিন ওই কষ্ট পাবেন।
কান ফোটানো কমপ্লিট।
একদিন পরে ওইটা যখন খুলবেন দেখবেন একদম মোটা হয়ে ছিদ্র হয়ে গেছে, সব তো দুল করে নিয়েছে, কিচ্ছু বাইরে গেছে।
Are you okay?
ওকে, কিন্তু একটু ঝিনঝিন ঝিনঝিন।
ফাইনালি কান ফোটানো হয়ে গেলে আমরা একটু দশ মিনিট মতো বসে গল্প টল্প করে চলে আসলাম, যেহেতু বেশি সময় লাগলো না, যেহেতু অনেক ভিড় ছিল না এজন্য আর কি। এরপরে আমরা বাইরে এসে একটু কসমেটিক দোকানে যে একটু সামান্য পরিমাণে কেনাকাটা করলাম। এখন বাসায় চলে আসলাম। আসার পরে ওনার আনন্দের জ্বালাতে তখন মানে হচ্ছে মনে করলো খাবো কি খাবো না, যেন দুপুরে ভালোভাবে খায় নাই। এখন এসে যে কান ফোটানো হয়ে গেছে, সে এখন বসে বসে আরামসে বসে খাচ্ছে। তো আমার ভিডিওটাও এতদূর পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার পেজটি ফলো দেবে ভালো লাগলে, এবং লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভালো ভালো ভিডিও পেতে আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।